আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? SM Shapla's কিচেনে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সিদল দিয়ে বেগুন ভুনার রেসিপি। কিভাবে রান্না করব এটাই শেয়ার করতেছি। প্রথমে শীতলগুলো ভেজে নিব, ভেজে পানিতে ভিজিয়ে রাখবো। এখন প্যানে তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দেব। পেঁয়াজ এবং রসুনটা কিছুটা বাদামি করে ভেজে নেব। আদা রসুন বাটা দিয়ে দেব, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব শীতলটা। সিদল দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব এবং সিদল ভিজিয়ে রাখা পানিটা উপর থেকে ছেঁকে দেব। পানিটা দিয়ে মশলার সাথে শীতলটা কষিয়ে নেব। সামান্য গরম মশলার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আগে থেকে কেটে ধুয়ে রাখা বেগুন এবং একটা আলু দিয়ে দিব। কিছুটা সময় কষিয়ে নেব।
পরিমাণ মতো পানি দিয়ে দেব, যাতে করে বেগুন এবং আলুটা ভালো করে সিদ্ধ হয়। ঢাকনা দিয়ে রান্না করব। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব, এতে করে ফ্লেভারটা সুন্দর হবে। ঝোলটা কমিয়ে আসা পর্যন্ত রান্না করতে হবে। কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়েছি। যেহেতু ভুনা করব সেজন্য ঝোলটা কমিয়ে নিলাম। হয়ে গেছে আমার সিদল ভুনা, বেগুন দিয়ে সিদল ভুনা। গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।